সকাল সকাল একটুখানি ঘুরু ঘুরু করতে বেরিয়ে যাচ্ছি। অনেক দিন ব্লগ করা হয়নি, আর আজকে ব্লগ আবার স্টার্ট করছি। বছরের আজকে হচ্ছে আঠাশ তারিখ মনে হচ্ছে, তো ওর জন্য ব্লগটা করতে আমার অনেক সাবস্ক্রাইবার কমে গেছে। যাই হোক, চলো, শুভ সকাল। ছিল না, এই যে মেয়ে গাড়ি বার করছে, ওরা ঠিক করেছিলিস সেটা? এই গাড়িটা এখানে রাখা হয়, আর কেউ না কেউ এসে গাড়িটা ওটা হেলিয়ে দেয়। চলো বেরোনো যাক। দুটো হেলমেট, সাথে মেয়ে, মেয়ে গাড়ি নিয়ে বেরোচ্ছে। যাবো হচ্ছে আজকে একটুখানি ঘুরে ঘুরে করতে। যাক, আজকে মনে হচ্ছে আঠাশ তারিখ কি সাতাশ তারিখ হবে। অনেক দিন পর ব্লগ স্টার্ট, অনেক দিন পর। চল, এই যে অনেকক্ষণ ধরে কাজকর্ম করলাম, আর ভিডিও তো করতেই পারিনি, তা এখন খিদে পেয়েছে। এখানে এসছি হচ্ছে লিট্টি চোখা খেতে, আর মেয়ে ওখানে খাচ্ছে হচ্ছে কচুরি। কাজকর্ম হয়েছে, আর ভিডিও তো করতেই পারিনি। তো এখন এখানে তো মানে সাড়ে এগারোটার কাছাকাছি বেজে গেছে। এখান থেকে এখন ব্রেকফাস্টটা করে চলে যাবো এবার বাড়ি। মানে আজকে যেহেতু শনিবার, তো ওর জন্য বাড়িতেও রান্নাবান্না সেরকম কিছু নেই, কিন্তু সিম্বা হ্যাপি রয়েছে, এখন রান্নাবান্না হয়নি। চলো এখান থেকে লিট্টি চোখা, আমার লিট্টি চোখা খেতে এত ভালো লাগে যে যেখানে দেখি, যদিও শনিবার দিন পেঁয়াজ রসুন খাই না, তো ওর জন্য কিছু করার নেই, লোভ আত্মার কষ্ট দিয়ে কিছু করতে পারি না, ওর জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি। তুই যা যা নিবি নিয়ে নে। কচুরির ক্ল্যাপ কচুরির সাইজগুলো কত বড় বড়, আমাদের ওখানে থেকে ছোটো ছোটো না। কি কচুরি? Club kachori, sorry sorry, ও হয়েছে my mistake. কেমন রে?
বাড়িতে নিয়ে যাবো বানানা চিপস আর চিটোস।
কি নেবো? বাড়ি চলে এসেছি, মানে এসেছি হচ্ছে নেই নেই করে কুড়ি মিনিট তো হয়েই গেল। এসে ফটাফট করে হ্যাপিদের হ্যাপি আর সিম্বার ভাত বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আজকে হবে খিচুড়ি, শনিবার, আর শনিবার হোক আর মঙ্গলবার হোক আর যেই দিন হোক, খিচুড়ি হচ্ছে আমার ফেভারিট, মানে সব দিন হলে খুব ভালো হয়। যাই হোক, বাট আমাদের আমার আমার ঘরেতে কেউ সেরকম খিচুড়ি খেতে পছন্দ না, যেহেতু এখন শীতকাল বলে একটুখানি মানিয়ে গুছিয়ে মানিয়ে গুছিয়ে খাচ্ছি, মানে খেয়ে নেবে। বাট এটা যদি অন্য সময় হতো, মানে গরমকালে হতো, বাবা তাই এসি চলতো যাই চলতো খেত না। আর এখান থেকে তো খিচুড়ি সব কিছু, ফুলকপি, আমিও ফুলকপি নিয়ে এসেছি দুটো, কর্তামশাই নিয়ে এসেছে ফুলকপি, ঝিঙে ডিঙে দিয়ে সবজি দিয়ে আমার না খিচুড়ি শীতকালে কি ভালো লাগে। কড়াইশুঁটি বেছে নিয়েছি, আর ওখান দিয়ে খিদে পেয়েছে, আর ওদের জন্য নিয়ে এসলাম আইসক্রিম। আমি যখনই কোথাও মানে অনেক দু তিন ঘন্টার জন্য বাইরে যাই, খালি হাতে আসি না, কিছু না কিছু ওদের জন্য নিয়ে আস মানে আসি, আর আসতেই হবে, না হলে না পুরো বাচ্চাদের মতন ধরবে। ওখানে বসে আছে, এখানে এই যে ফুলকপি তিনটে নিয়ে এসেছিলাম, মানে দুটো নিয়ে এসেছি, কর্তা একটা নিয়ে এসেছি, তো একটাকে রান্না করছি ফুলকপি দিয়ে এই খিচুড়িতে, আর হচ্ছে রেখে দিচ্ছি। আর ওখান থেকে না এই নিয়ে এসেছিলাম, ঠিক যেখান থেকে কচুরি খাইয়েছি মানে খাচ্ছিলাম না, সেখান থেকে এই যে ভুজিয়া নিয়ে এসেছি, ওই ভুজিয়াগুলো বিকেলবেলার দিকে খিদে পায়, টুকটুক করে একটু খেলে পেটটা অনেকক্ষণ শান্ত থাকে। তো চলো তাহলে রান্নাবান্নাগুলো করে নিই। আর না সেই সকাল সকাল তো বেরিয়েছি তো ঘুম পাচ্ছে, আর আজকে বিকেলেও আমাকে বেরোতে হবে, মানে বলার মতো না। যাক, খিচুড়ি আপনারা কে কে ভালোবাসেন সেটা কমেন্ট করে জানাবেন। আমার একদম বললাম সকালবেলা আমার মনটা খুব দুঃখ, আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, মাঝে কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, শরীর খুব খারাপ, তার ঘরের পরিবেশও একটুখানি এদিক ওদিক, তো বাবা আমার শরীর খারাপ ছিল, বাবার পেসমেকার বসেছে, মেয়েকে একটু করে, মানে চারিদিক দিয়ে লাস্ট মানে দু হাজার পঁচিশটা তো বেকার যাচ্ছে। জানি না আগামী বছরটা মানে দু হাজার পঁচিশ কেমন যাবে, হোপফুলি ভালোই যাবে। চলো রান্নাবান্নাগুলো করে নিই। রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটা ঘুমিয়ে দিয়েছিলাম, ঘুম দিয়েছিলাম, আর এখন আবার রেডি হয়ে গেছি, এখন বেরোবো মন্দিরে, আবার পুজো দিতে যাবো শনিবার আজকে। আর হচ্ছে এই হচ্ছে আমার ছানা, এরা খেয়ে দিয়ে এখন ঘুমোচ্ছে। শীতকাল মানেই হচ্ছে খাওয়া দাওয়া ঘুম, আর হচ্ছে মধ্যপ্রদেশ বেড়ানো। চলো বেরিয়ে যাই, গিয়ে মন্দিরে পুজো, মায়ের জন্য মালা নিয়ে আসি। মুখ চুকে যা অবস্থা গেছে না, কি অবস্থা মুখ চুকে। এই শীতকাল মানেই হচ্ছে না একদম মানে হাত পা টানা টানি করা। চলো, এ দরজার এছাড়া সরবি না, এই একটু শুনে এত ঘুম আজকে বকেছি। আমার গাড়ির চাবি কোথায় রে? হ্যাঁ সরি, ওই বাবা।
তুমি গাড়ি চালিয়ে এনেছো।
হুম, আজকে আবার সকালের দিক দিয়ে ঠান্ডা ছিল না, এখন একটু একটু আছে। সেবার তো সেরকম ঠান্ডা পড়েই, তাই মানে পড়তে হয় তাই পড়েছি। চলো।